আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া করোনার সর্বশেষ আপডেট অনুযায়ী জানা গিয়েছে, গত 24 ঘন্টা আক্রান্ত হয়েছে 18 জন, এর ভিতরেই 2 জন মারা গিয়েছেন। এদিকে স্বাস্থ্য অধিদপ্তর থেকে নির্দেশনা দেওয়া হয়েছে সকলকে স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য। করোনার নতুন ভেরিয়েন্ট 2025-এ এসে আবারও ধরা দিয়েছে, যেখানে 2022 সালে করোনার সর্বশেষ নিষ্পত্তি হয়েছিল, সেখান থেকে 2025-এ আবার সে করোনার বিস্তার ঘটেছে। স্বাস্থ্য অধিদপ্তর থেকে দেওয়া বিবৃতিতে বলা হয়েছে সকলকে স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য, মাস্ক পরিধান করার জন্য এবং সকলকে গরম পানি খাওয়ার জন্য। এদিকে হাসি, কাশি, বমি যদি যাদের হয়ে থাকে, এবার এই নির্দেশনাগুলো যাদের মধ্যে রয়েছে তাদেরকে কিন্তু করোনার সম্ভাবনা রয়েছে। করোনার আপডেট দেখা দিলে অবশ্য যদি করোনার বিস্তার বেশিরভাগ ছড়িয়ে পড়ে তাহলে লকডাউন এবং শিক্ষা প্রতিষ্ঠান এবং গার্মেন্টস, বিভিন্ন শিল্প কারখানা বন্ধ নির্দেশনা দিতে পারে স্বাস্থ্য অধিদপ্তর থেকে। তাই করোনার বিস্তার কমাতে সকলকে স্বাস্থ্যবিধি মেনে এবং মাস্ক পরিধান করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে এবং সকলকে সতর্কভাবে চলার জন্য নির্দেশ দেওয়া হয়েছে স্বাস্থ্য অধিদপ্তর থেকে। পরবর্তী ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা পরবর্তী আপডেট ভিডিও পেলে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেব। তো ধন্যবাদ সবাইকে, স্বাগতম।